শুনুন দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা অবশ্যই গরিব গ্রামে আপনার জীবন গল্প শুনি। আপনার আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আপনার নাম কি?
আমার নাম ঝুমুর।
হুম। ঝুমুর। ও দেশে বাড়ি কোথায় আপনার?
হুম?
দেশে বাড়ি?
দেশের বাড়ি? দেশে শরীয়তপুর।
দেশে বাড়ি কোথায় আপনার? সৈয়দপুর। কি কাজ করেন আপনি?
আমি মানসির বাড়িতে কাজ করি, থালা বাসন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আছে হইলো একটা মা আর আমার একটা মাইয়া আছে।
মাই আছে না?
হুম।
আচ্ছা, মা কি বাবা নাই?
না, বাবা বিয়ে করে চলে গেছে।
চলে গেছে।
হুম।
কত কত আগে চলে গেছে?
তারপরে সে 4-5 বছর হয়েছে বাবা চলে গেছে।
চলে গেছে।
হুম।
কেন চলে গেল? আপনার কি খোঁজ খবর নেই?
না, বাবা জিগায় না, বাবা আরেকটা বিয়া করছে।
বিয়ে করে চলে গেছে না?
হুম।
আচ্ছা, বাবা কি আপনাদের প্রতি খারাপ আচরণ করছে?
বিয়া কইরা চলে গেছে, জিগায় না, খরচপাতি দেয় না। মামা মা ডারে যেতক্ষণে কাজ কইরে খাওয়াই সেতক্ষণে নিজেই কাজ কাম করি মানসির বাসায়।
হুম হুম। আর ও আচ্ছা, কাজ যান কটা আসেন কটায়?
যাই হইলো 4টে বাজে,
আসেন কটায়?
এই সকাল 7টায় যাই, 4টে বাজে আসি বাসায়।
চলে আসেন না? আচ্ছা, এবারে কী কী কাজ করতে হয় আপনার?
হুম।
কী কাজ করতে হয়?
ওই যে থালা বাসন মাজি, ভাত ভুত পাক করি মানসির বাড়িতে, ঘর বাড়ি মুছি।
আচ্ছা, আর কিছু করতে হয়?
না, আর কিছু করি না।
আর কিছু করতে হয় না?
হুম।
আচ্ছা, আপনি এই যে কাজ কাম করেন, অনেক সময় ভুল হয়ে থাকে বা সমস্যা হয়ে থাকে, কিছু করে আপনাকে মারধর করে বা টাকা পয়সা ঘুরে
মানসির বাসায় কাজ কাম করলে মানসি তো বোগা পাড়া তো পারবোই, বুঝেন না।
বকা দেয়?
হুম।
আচ্ছা, কিরম বকা দেয় এখন?
ওই বাজে কথা কয় মানসি কাজ কামে না গেলে, আবার যখন পারি সেখন যাই।
হুম। টাকা নেয় ঘুরায়?
হ্যাঁ, টাকা পয়সা মাঝে মাঝে আবার রাইখা দেয়।
একে দেয় না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি কষ্ট করে আসছেন শুনে আপনি কীরকম মানুষ চাইতেছেন বা কি আশা নিয়ে আসছেন এখন?
ভালো একটা মনের মতন একটা মানুষ পাইলে টাকা পয়সা লাগবো না, এমনি যদি পাশে যদি থাকে আমার মাইটা, আমার মাটা যদি দায়িত্ব যদি নেয়, তে আমি বিয়া শাদি বসবো, বিয়া শাদি করতে চাই না।
হুম। তাই। আচ্ছা, তো আপনি তো মাসে আসেন, আপনি বলছেন আপনার বাচ্চা আছে, আপনি বিয়ে দিয়েছিল?
হুম, আমার একটা মাইয়া আছে, এক জায়গায় বিয়া দিছিল মায়।
কত বছর আগে?
হুম।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
এই বিয়া হয়েছিল, তারপরে সে মাইয়ের বয়স এখন 2 বছর, তারপরে সে
3 বছর, 3 3.5 বছর না?
3 3.5 বছরই হইল।
আচ্ছা, এখন কি এখন স্বামী নেই?
না, এখন স্বামীতে তালাক দিয়া দিছে।
কেন তালাক দিল? এখন শুধু মার্শাল্লাহ
ভালো না, মদ গাঁজা খায়, মারধর করে, তাই তো কামাই রুজি করবার করে না।
মারধর করে না? আচ্ছা আচ্ছা। এই দেখে আমার মা বিয়ে দেয় নাই?
না, এর জন্য ভালো মানুষ পাই নাই, তাইতে বিয়া শাদি হই নাই।
কি আমার স্বামী কি টাকা পয়সা চায় আমার কাছ থেকে?
হুম।
টাকা পয়সা চায়?
হ্যাঁ, টাকা পয়সা যা কামাই রুজি করতাম স্বামীতে লইয়ে মদ গাঁজা খাইতো।
হুম। খাইতো না, তাস খেলতো না?
হুম। হুম।
আচ্ছা, আপনার প্রতি কোনো ভালোবাসা ছিল না তার না?
কাজের কাম তাই। না।
আচ্ছা আচ্ছা। তো এখন কী করছেন? স্বামীকে বলে কোনো কিছু করছেন?
মানে স্বামীকে ভুলে গিয়ে কোনো কিছু করতে চান এখন বর্তমানে?
স্বামী এখন তালাক দিয়ে দিয়েছে, এখন যদি ভালো একটা যদি মনের মতন যদি মানুষ যদি পাই, তো বিয়া শাদি বসবো। বিয়া শাদি করতে চাই না।
তাই? আচ্ছা। আপনার কি নাম্বার আছে? Mobile number?
Number আছে।
আছে? তো নাম্বার দেন। দর্শক, আমি আপনার ঝুমা নাম্বার আমি স্ক্রিন দিয়ে দেবো, আপনারা নাম্বার নিয়ে সরাসরি কথা বলে আপনার সহায়তা করবেন। কেউ খারাপ ভাষা বলবেন না, সবাই ভাই বোন আছে। আপনার কিছু বলা আছে লাস্টে?
হ্যাঁ, একটা অনুরোধই, যারা বিদেশে যারা আসবো তারা কেউ খারাপ খারাপ কথা কেউ বলবো না, এমনি ভালোভাবে ভালো ব্যবহার করব, আমিও তাদের সাথে ভালো ব্যবহার করব। তা কিন্তু খারাপ কথা কেউ যেমন না বলে, এইটাই অনুরোধ।
আচ্ছা, আচ্ছা। তো আপা আছেন, বিদায়। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো অসহায় সুখ গরিবের মেয়ে, আমরা তার জীবন গল্প শুনি। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
তো আপনার নাম কি আপনার?
নাম?
তো দর্শক, আজকে কথা বলবো অসহায় গরিবের মেয়ে, আর তার জীবন গল্প শুনি। তো আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এটা কাট দিয়ে দিই।